মরিচা ধরা লোহা বা কাঁচে কেটে গেলে আমাদের কি করা উচিত তা নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এই মরিচা ধরা লোহাতে টিটেনাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যা আমাদের শরীরের নার্ভাস সিস্টেমকে ক্ষতি করে। এরপরে আমাদের মুখ খুলতে প্রবলেম হয়, শরীর এবং হাতে কাঁপুনি পর্যন্ত দেখা দেয়। এই টিটেনাস ব্যাকটেরিয়া থেকে বাঁচার জন্য কাটা স্থানকে ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর 10 মিনিট সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। সাবান দিয়ে পরিষ্কার করার সময় কাটা স্থান থেকে যদি রক্ত বেরোয় তাহলে বেরিয়ে যেতে দিন। রক্তের সঙ্গে ব্যাকটেরিয়া বা খারাপ জিনিসগুলোও বেরিয়ে যেতে পারে। এর ফলে ইনফেকশন হওয়ার চান্সও অনেকটা কমে যায়। এরপর কাটা স্থানটি হালকা শুকিয়ে গেলে কোনো অ্যান্টিসেপটিক মলম, সেটি বিটাডিন বা ডেটল যে কোনো হতে পারে, এটি লাগিয়ে তার উপর হালকা ব্যান্ডেজ করে বেঁধে রাখতে পারেন। বেশি টাইট করে বাঁধবেন না, এতে ইনফেকশন হতে পারে। এই সময় কাটা স্থানে হলুদ, টুথপেস্ট এগুলি ভুলেও লাগাতে যাবেন না, তাহলে ভালোর থেকে ক্ষতি বেশি হয়ে যাবে। এইসব মরিচা ধরা লোহা কাঁচে যদি কেটে যায় বা পশুর কামড়ে যদি কেটে থাকে, তাহলে 5 বছরের মধ্যে কোনো টিটেনাস যদি আপনার না নেওয়া থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই টিটেনাস ইঞ্জেকশন নেওয়া দরকার।